এই বিশ্বনবী ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবী দেখে না সবাই কে এরকম করে ডানে বায়ে হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখ কে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সুরাতুল মুইম্মাহ কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুতুবির মুসান্নিফ ইমাম আল কুর্তুবি উনাকে জালিম বাদশা বন্দি করেছেন ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌ উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া অপেশন থেকে আসে ওমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিদ তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা তুইয়াসিনের প্রথম নয়া আর তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুই আসেন প্রথম নয়া পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব না বাক্য দিয়ে সুরাটা শুরু করে নাই যেমন ইদা যলজিলাতুল আরদু যিলজালাহা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওয়দ্দুহা ওয়াল ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবহানাল্লাহ পড়ে আল্লাহ 114টা সুরার প্রায় 29টা সূরার এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুবহানাল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন নুন নুন দিয়ে সুরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে যান কেন এটা আছে না নাই ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফ লাম তাসিন মিম আল্লাহু আকবার আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবেশ সব কোন আলিফ লাম মিম রা আলিফ لام মিম সাদ আসানা নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সূরা ওয়াসানা নাই সূরা ই শুরুতে কি আছে গা হায়া ইয়া আইন স সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এরকম প্রায় 29টা সূরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হার্ফ দিয়ে حرف এই حرفগুলোরে বলে hurufat tahji mahruf al muqattaat কাটা কাটা অক্ষর মনে রাখবেন আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা একটা মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতাশা সাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লাই বলেন তিনি কে আল্লাহ বললেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিন মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলি যুগের লোকেরা শোনো শোনো এত আরবী কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিশ্বনবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের সয় এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি না তাইলে বল নুন অর্থ কি অফ মানে কি আলিফ মানে কি ইফাবু কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এইখন সোহান এটা কোরআনের মুজিজা এটা অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁজাখুঁজি করাও ঠিক না তবে মুফাসসিরীন کرام এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনে আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়ে কেউ কেউ বলেছে এর অর্থ হতে পারে ইয়া সাইয়দুল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইস্মুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছে এটা হতে পারে ইসমনলিন নবী বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছে ইয়াসিন হতে পারে এই কোরআনের কারিমের একটা নাম কোন সুবহানাল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবী সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছিল আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে আল্লাহ তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ বা কসম ওয়াল কোরআনিল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই অমিয়া কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া আসে না নাই কি বলছে আল্লাহ আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন ওয়িন মানে তিনের কসম জৈতুনের কসম কেটেছেন বলেছেন ওয়া জৈতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া তুর যত জায়গায় কসম তত জায়গায় ওয়া আসে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াত্তুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশামসি হা দুহা সুবহানাল্লাহ না ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়াল ফজর জিলহজ মাসের প্রথম 10 রাতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোর আর বেজরের কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া শাফাই ওয়াল ওয়াতর সূরা ইয়াসিনে কাটা কাটা দুইটা অক্ষরের পরে রব্বুল আলামিন কোরআনের কসম কেটেছেন এজন্য আল্লাহ বলেছেন ইয়াসিন ৱাল কোৰ অনিল হাকিম ইয়াছিন ৱাল কোর অনিল হাকিম প্রগ্রাময় বিজ্ঞানময় কোৰানের শবৎ কোৰানের মধ্যে বিজ্ঞান আছে নে নাই বেছি না কম বিশ্বাস হয় না নাস্তিক্য কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোৰানের মধ্যে বিজ্ঞান নাই কোৰানের মধ্যে সাইন্স নাই কোৰানের ভিতরে টেকনলজি নাই কিন্তু কোৰান বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ আকবর আল্লাহ বললেন মা ফররাতনা ফিল কিতাব মিন কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল পুরীর কথা বলেছি উর্ধ জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জিওলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কথা কোরআনের মধ্যে দিয়েছে কে কোরআনের ভেতরে মানুষের কথা আছে না নাই কোরআনের মধ্যে গাভীর কথা আছে না নাই গাভীর কথা আছে কয়ে আছে হ্যাঁ সুরাতুল গাভীর সুরা সুবানাল্লাহ কেবেন না মানুষের কথা আছে সুরাতুল ইংসান জিনদের কথা আছে সুরাতুল জিন মাকরসার কথা আছে সুরাতুল আন কাবুত মৌমাসির কথা আছে সুরাতুন নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বললেন ওহায়া রাব্বুকা ইলান নাহলি আনিত্তাহিজি মিনাল জিবালি বুয়ুমুতাউ ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুবহানাল্লাহ পড়েন ওহায়া রাব্বুকা ইলান নাহল আল্লাহ মৌমাছির কাছে সিক্রেট মেসেজ পাঠিয়েছেন সুবহানাল্লাহ পড়েন ওহী কে আরবিতে বলে সিক্রেট মেসেজ ওয়াল কুরআনিল হাকীম বিজ্ঞানময় কুরআনের শপথ প্রোগ্রাময় কুরআনের শপথ বিশ্বনবী বলেন লা তুহসা আজাইবুহু কোরআনের আশ্চর্যেরന്നി তার কোন শেষ নাই ওয়ালা তাবলা গরাইবুহু কোরআন কোনদিন কারো কাছে পুরাতন মনে হয় না মাসাবি মাসাবিহুল হুদা কোরানের মধ্যে আছে হেদায়েতের মশাল ও মানarul হিকমা কোরআন হলো বিজ্ঞানের সুচ্চ মিনার লা তুহসা আজাইবুহু কোরআনের আশ্চর্যেরന്നി তার শেষ নাই যতই পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যতই স্টাডি করবেন যতই অধ্যয়ন করবেন আপনার চোখকে খুলে দিবে কে

এত পড়ছে এটা আজকে আর এটা আজকে এরকম মনে হয় ওলা তাবলা গরাইবহু পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিনিয়তই নতুন অলওয়েজ নিউ সব সময় নতুন এজন্য বিশ্বনবী বললেন লা তুহসা আজাইবুহু কুরআনের আশ্চর্যের জান্নিতের শেষ নাই ওয়ালা তাবলা গরাইবহু কোরান কখনো পুরাতন হয় না ফীহি মাসাবিহুল হুদা কুরআনের মধ্যে আছে হেদায়েতের মশাল ওয়া মানারুল হিকমাহ কোরআন হল বিজ্ঞানের সুচ্চ মিনার সুবহানাল্লাহ আল্লাহ বললেন ওয়া ওহা রাব্বুকা ইলান নাহাল আমি মওমাসির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত তাকিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মওজাক বানাও অমিনার সাজার গাছের মগডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ওয়া মিম্মা ইয়ারিশুন উঁচু উঁচু জায়গায় মওজাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ মোহাম্মদ আল্লাহ শিখাই দিছে নিচু জায়গায় কোনো দিন মোহাম্মদির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লাই এখন ঠিক না আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্যা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খেদি এটা কি মুজাক্কারের সিগা না সিগা মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসিরে কহে নাই এটা নারী মৌমাসিরে কইছে চিল্লা এখন সুবান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি থ্রিতে নোবেল পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এখন করোনার আয়াত থেকে বোঝা গেল আনিত্যা খিদি মিনাল জিবালি বুয়ুতা আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু হরণ করা হয় যেই মৌমাছিটা নেতৃত্ব দয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কনসুবাহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাখিদ ম্যাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাখিদি নারী মৌমাছিকে আল্লাহ করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু মধু আহরণ করে চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন ইত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও ওয়মিনাস সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও অমিম্মায় আরি সুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটা নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাঁটা জায়গায় লাগা দিলে স্যাভলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাঁটা জায়গায় এমনি শুকায় যাবে শোবানালা পরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধাহত হতে হতো যুদ্ধে হতো হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপ্টিক খাইত না ওরা মধু আয়না লাগিয়ে দিত আর সুস্থ হয়ে যেত সুবানালা পরে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাছির হুলের ভিতরে রেমেটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বিদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকিয়ে দিতে পারেন মৌমাছির হুল লাগিয়ে দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামড় খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদ থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ও আল্লাগো কিন্তু একদিন পরে ব্যথা নাই

একটা থাকে রানী মৌমাছি এর নেতৃত্বে সবাই চলে আর একটা থাকে মেল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার উইক সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুলি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসাবাদ হোক সোম্মা কুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট নেক্টার দেখা লাইক দ্য সুইট নেকটার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্পরস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানাই দিয়েছেন চিল্লাই পড়েন আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলিমিং কুল্লি সামারাত সব ফল আর ফুল থেকে এই নেকটার পুষ্পরস নিয়ে আসো যেমন যেমন গিয়েছিলাম পথ চিনায় আবার ফিরে আসো ইয়া ফ্রুজুমিম বুতুনিহা শারাব এরপর তাদের পেট থেকে বের হয় সারা মুখতালিফুন আলওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছি মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানই একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাি এলাকায় পাহাড়ি এলাকায় একবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়রি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টমাক দিয়েছে পাকস্থলী সুবানালা পরে এটাই কালব্রন ফ্রিজ দ্য ড্যান্সিং বিচ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আর একটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার ন্যাক্টর পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলীতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্পরসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছির যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুভান আল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস সে নেয় তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কনসুবাহান আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা আছে না আল্লাহ নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা ভালোবাসা ভালোবাসার দাম দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার চিত্কার করে বলেন শুকরিয়া করতে হবে কা আল্লাহ বললেন ইখরুজু মিন বুতুনহা এটা মধু সরাসরি চলে আসে না আর পেট থেকে বের হয় মুখতারিফুন আলওয়ানু বিভিন্ন রঙের মধু আসে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিমড হানি হয় কত ধরনের মধু জাল্লা পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা লিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে তালিকার মধ্যে নাই সুগন্ধযুক্ত সুগন্ধযুক্তা মধু খেতেন দুর্গন্ধযুক্ত মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ বিশ্বনবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিষ্ণনবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিশ্বনবী খেতেন বিশ্বনবীর স্ত্রীরা সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার দেয়ার জন্য বিষ্ণনবী প্রাণ ভরে এগুলো পান করতেন বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাতিসে এসেছে রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালা তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্ব মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কাম আচুমিন আলমান ও মা উহা শিফা আনলিল আই মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের স্যুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বোখারের বর্ণনা কেন রসুল আসাল বিশ্বনবী মিষ্টান্ন খেতে বড্ড পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবাহ আল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাজুরাল কোরআনে মাহুয়া আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা উনলিন্নাস এই জন্য সৈয়দানা ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম বিশিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মধু মধু কনসুবাহান আল্লাহ কোরআন তেলাবাদ করলে অসুস্থ সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া তেলাবাদ করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বিষা বাইলা বলবেন এগুলা কখনো খাটি মধু খেতে হবে খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেড়ে দিলে এটা পানির সাথে নামিয়ে একেবারে নিচে চলে যায় খাঁটি মধু খেতে হবে তাহলে ফি হিসিফা ওনলি নাস কত কিছু দিয়ে জানলা এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে শোক্রোজ আছে প্রোটোজ আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলেই শরীর গরম হয়ে যায় এই জন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না শীতকালে মধুকে রাতে বেলায় বের হবেন আর মাফলার পেচিয়ে বেরোয়া লাগবে না সুবহানাল্লাহ পড়েন তার মানে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম প্রোগ্রাময় বিজ্ঞানময় করোনার কসম এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্না লাকুম ফিল আনআম দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুসতিকুম মিম্মা ফি বুতনিহি এই প্রাণী পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসিম ওয়াদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবান আল্লাহ পড়েন আমরা যাই এই গাভীর ওলান টানা শুরু করি সকালবেলা বিসমিল্লা বলে কিন্তু কেমনে যেটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিসমিল্লা বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়ে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াই আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়াদা মিন লাবানা গোবর আর রক্তের মাছখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহানাল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের এক দিকে থাকে গোবর আরেক দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবরও দুর্গন্ধ রক্ত না পাক গোবর না পাক এই দুই না পাক আর দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধ যুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ও আদামিল্লা বানাব গরু যে খাবার গুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে হোয়াট অ্যামেজিং মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক ফ্রম অ্যানিমালস বডি হোয়াট অ্যামেজিং মেকানিজম একদিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় সুবান আল্লাহ আবার বাছুর ছাড়া দুধ পাওয়া যায় না